বৃষ্টির সময় সবচেয়ে বেশি, কুরবানির সময় মাঝে মধ্যে বেশি ময়লা থাকলে সমস্যা করে। গাড়ি সার্ভিসিং মাস্টার ওয়াশ হচ্ছে দেড়শো টাকা। কেরোসিন পেট্রোল পলিশ করে দেওয়া হয়, কেরোসিন দিয়ে গাড়ি পলিশ করে দেওয়া হয় এবং গাড়ি গ্লেজ করবে। এমনি নর্মাল ওয়াশ, খালি ওয়াশ করে দিব আর হাওয়া মাওয়া মাইরা মুছে দিব একশো টাকা। কেরোসিন দিয়ে মুছে দেয় গাড়ি হাওয়া মাইরা। বেশি ময়লা থাকলে আবার উঠানো টাফ হয়ে যায়। Servicing, brake shoe, brake shoe মূলা ওয়াশ করা, টেবেট টেবেট মেলানো এবং টাঙ্কি টুঙ্কি সব গাত মাত থাকলে পরিষ্কার করে দেওয়া হয়। সার্ভিসিং আটশো পঞ্চাশ টাকা। এটা কেমিক্যাল, হ্যাঁ, শ্যাম্পু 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 হ্যাঁ, এটা মেশিন আছে, হাওয়ার হাওয়ার সিস্টেমে এটা ইয়ে হয়, হাওয়া দিলে ফোম উঠে।
এটা এক ধরনের কেমিক্যাল।
বৃষ্টির সিজনে এবং রোজার সিজনে আর ঈদে কুরবানির সময়
কোন টাইমে সবচেয়ে বেশি?
বৃষ্টির সময় সবচেয়ে বেশি। গাড়ি যে কোনো পার্টস পাতি লাগলে আসেন, কাজ কাম করে দিতে পারবো ইনশাল্লাহ। Location Kalshi road, bike park.